Hello everyone, welcome to a new vlog. তো আজকে 3 অক্টোবর, তো মহালয়ার পরদিন, মানে আজকে প্রথমা, মানে পুজো পুজো এসে গেল আর না, পুজো কিন্তু একদম এসেই গেছে বলা যেতে পারে। কলকাতা, কল্যাণী এগুলোতে তো ঠাকুর দেখা অলরেডি শুরু হয়ে গেছে, যদিও আমাদের এখানে প্যান্ডেলই কমপ্লিট হয়নি। তো আজকে আমরা বেরোচ্ছি লাস্ট মিনিট, কিছু Diamond Harbour থেকে শপিং করার আছে, কারণ কালকে আবার বাড়ি চলে যাব। তো কিছু টুকটাক কেনাকাটার আছে, সেখানেই যাব। তো কিনবো না কিনবো না করছি, কিন্তু কেনা যেন শেষ হচ্ছে না আর কি। তো আজকে এরকম টুকিটাকি কিছু জিনিসই কেনার আছে, তো চলো বেরোনো যাক। আর এই গাছটা দেখো, যখন এনেছিলাম তখন তো মানে এগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু এখন বাড়তে বাড়তে কত দূর চলে এসেছে, এত দূর চলে এসেছে। আর এই পাশে দাঁড়িয়ে বেশ ভালো লাগে ভিডিও করতে, আর এই গাছটা আমার খুব ভালো লাগে। আর এই গাছটাকে না মানে একদমই যত্ন করতে হয় না, মানে জলও ঠিকঠাক দিতে হয় না, মানে অনেকদিন পর পর তো আমি জল দিই, তাতেও এত সুন্দর গ্রো করছে যে কি বলবো, মানে একদম যত্ন ছাড়া।
তো বাড়ির সামনেই ছিল একটা ছোট চায়ের দোকান, তো এখান থেকেই চাটা খেয়ে নিচ্ছি। বাড়ি থেকে তাড়াহুড়োতে আর চা করে খেয়ে বেরোনো হয়নি, তাহলে আরও অনেকটা লেট হয়ে যেত। তো এখান থেকে দু কাপ দুজন চা নিয়ে নিলাম। পুজোর প্যান্ডেল কিছু কমপ্লিট হয়নি ঠিকই, কিন্তু রাস্তাঘাটে এত পরিমাণ ভিড়। চারিদিকে প্রচুর দোকানপাট, লোকজন সবাই নিজেদের মতো একদম চুটিয়ে শপিং করছে। চারিদিকে মাইকে গান বাজনা বাজছে, মানে রাস্তায় বেরোলে সত্যি মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। তো মায়ের জন্য একটা শাড়ি কিনলাম, আর এখানে একটা এই বেডিং সেন্টারে এসেছি একটা বেড কভার কেনার জন্য। তো তারপর গেছিলাম একটা দশকর্মার দোকানে, সেখান থেকে পুজোর কিছু জিনিস কেনাকাটার ছিল। আর আসার সময় দেখলাম এই একটা প্যান্ডেলই মাত্র কমপ্লিট হয়েছে।
মোটামুটি সব কেনাকাটা হলো, এবার যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতাটা আনবো আনবো করে আনতেও ভুলে গেলাম। আর এদিকে খুব জোরেও না, হালকা একটু ভিজতে ভিজতেই যেতে হচ্ছে। কিনবো না কিনবো না করেও বাইরে বেরোলেই না প্রচুর জিনিস কেনা হয়ে যায়। তো আজকেও অনেক কিছু কেনা হয়ে গেছে। আর মেনলি আজকে যেটা কিনলাম আর কি, এই যে ঠাকুরের জন্য অনেক কিছু কেনা হয়েছে। এখানে একটা সুন্দর থালা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাও আজকে চলে এসেছে, এটা পরে খুলে দেখাবো। এটা হচ্ছে পুজোর পরেই হচ্ছে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজো কেনাকাটাগুলো সেজন্য সেরে রাখছি। তো পুজোতে যেহেতু বাড়িতে আসবো, তো লক্ষ্মী পুজোর আগের দিনই হয়তো বাড়িতে আসবো, তখন মানে এত একদিনের মধ্যে না তাড়াহুড়ো করে সব কিছু কেনাকাটা হয় না, যেটা আগের বছর ফেস করেছি, খুবই তাড়াহুড়োর মধ্যে অনেক কিছু কিনতে হয়েছে। তো সেই জন্য আস্তে আস্তে অনেক কিছু কিনে রাখার চেষ্টা করছি আর কি। তো যেমন যা মনে হয়েছে কিনে নিয়েছি, যদিও এখন অনেক কিছু বাকি আছে, সেগুলো এসে করব। তো মোটামুটি আমার 80% হয়ে গেছে লক্ষ্মী পুজোর জন্য কেনাকাটা। তো আজকে আমাদের Diamond Harbour থেকে পুজোর লাস্ট শপিং হয়ে গেল যা হওয়ার। তো একটা জিনিস দেখাই, তো এই যে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি জানি না ভালো শাড়ির দোকান কি আছে না আছে, কিন্তু মানে এই দোকানটার নাম শুনেছি যে একটু ভালো, রূপাঞ্জলি। তো সেখানে সেই জন্য মায়ের জন্য এখান থেকে একটা শাড়ি নিলাম। তো সেটা এখন দেখাচ্ছি না, যখন মাকে গিয়ে দেখাবো তখন একবার দেখাবো তোমাদেরকেও। ফ্লিপকার্ট থেকে একটা বেড কভার অর্ডার করেছিলাম, তো আজকে সেটা এসেওছে। এত বাজে এসেছে, মানে দেখছি যে এই যে ওখানে ছবিটা তো বেশ ভালোই লাগলো, এটা চেক চেক টাইপের, আর চেক চেক বেড কভার বেশ ভালো লাগে, আর হোয়াইটের ওপর তপর খুব ভালো লাগে বেড কভার, তো সেজন্য এটা নিলাম। কিন্তু কোয়ালিটিটা এত বাজে, মানে কি বলবো, সুতি তো একদমই না, একদমই কটন না, কেমন টাইপের একটা জিনিস। তো সেই জন্য এটা রিটার্ন করেও দিয়েছি। তো এটার সাথে কন্ট্রাস্ট বেড বালিশ, মানে কি বলে বালিশের কভারও এসেছিলো, কিন্তু এটা নিচ্ছি, কোয়ালিটিটা ভীষণ বাজে, তো এটা রিটার্ন করে দিয়েছি। তো তার বদলে আজকে যখন বেরিয়েছিলাম তো সেখানে গিয়ে কিনলাম, যাতে মানে দেখে কিনলে কি হয় কোয়ালিটিটা ভালো বোঝা যায়। তো এই জিনিসটা, এই বেড কভারটা কিনলাম। তো এটা তো উজ্জ্বলই পছন্দ করেছে। এই কালার একটা আকাশি আকাশি কালার আমার আছে, কিন্তু অন্য কালার নিতে চাই, আমি একটু সাদার মধ্যেই চাইছিলাম, কিন্তু এটা বেশি পছন্দ হলো, ও বললো এটাই নিতে। এই যে এটা দেখতে হচ্ছে এইরকম হবে। ছবিটা আসলে যতটা সুন্দর লাগে হয়তো ততটা সুন্দর লাগবে না, জানি না। এবার পাতার পরে বেড কভার তো আসলে পাতার পরে বোঝা যায় কেমন লাগবে না লাগে। এর আগের বছর তো তাও আমরা পঞ্চমীর দিন Diamond Harbour এর ঠাকুর দেখতে পেরেছিলাম, আর মোটামুটি সব প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছিলো পঞ্চমীর মধ্যে। কিন্তু এবার যেহেতু দ্বিতীয়াতেই বাড়ি চলে যাচ্ছি, তো এবছর আর Diamond Harbour এর ঠাকুর দেখা আর হলো না। তো আজকে ডিনারের জন্য মাটনের একটা আইটেম বানাবো, তো তারই এতক্ষণ ধরে প্রিপারেশন করছিলাম। তো আগের দিন ও মাটন এনে রেখেছিল, তার মধ্যে কয়েকটা পিস আমি রেখে দিয়েছিলাম যে এটা অল্প করে বানিয়ে দেখবো কেমন হয়। আজকে ফার্স্ট টাইম করছি। সঙ্গে এখানে আলু, এখানে আদা রসুন আর লঙ্কা মানে পেস্ট করে নিয়েছি, কিন্তু ওগুলো একদম মানে মিহি বাটা করিনি আর কি, অর্ধেক অর্ধেক বাটা করে রেখেছি আর কি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কোচানো রয়েছে, এখানে টমেটো। মানে মাংস ভাজা টাইপের একটা রেসিপি, যেটা আমি প্রথমবার করবো। শুনেছি অনেকেই খায় এরকম, ভালো লাগে নাকি খেতে। তো রাতের বেলায় সেটা অল্প করে করছি, দেখা যাক কেমন হয় না হয়। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
তো প্রথমে আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই এই মাংসের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব। 2-3 মিনিট ধরে ফ্রাই করার পর এখানে আগে থেকে পেস্ট করে রাখা যে আদা রসুন লঙ্কা সেটা দিয়ে দেবো, আর তারপর কিছুক্ষণ কষাবো যাতে ওই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করব, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, একটু চিনি, আর ধনের গুঁড়োটা একটু বেশি দেবো, আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দেবো। তো এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো যেহেতু একটু লেগে লেগে যাচ্ছিলো, তো সেই জন্য আমি একটু জলও দিয়ে দিয়েছি। আর তারপর একবারে সব কিছু প্রেশার কুকারে দিয়ে দেবো। সঙ্গে আমি আলুর টুকরো, টমেটো আর একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। তো সিটি দিয়ে নামানোর পর দেখো এইরকম একটা দেখতে হয়েছে। এবার আসল ফ্রাই ব্যাপারটা হবে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, আর তারপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা মাটনটা এখানে ঢেলে দেবো। আর এখানে দেখো যেহেতু একটু ঝোল ঝোল হয়ে গেছে, তো এটাকে আমি পুরোটাই কষিয়ে একদম জলটা শুকিয়ে নেব। তো তারপর এরকম একটা লুক আসবে। তো একদম কষা কষা ফ্রাই ফ্রাই টাইপের এরকম দেখতে হয়ে গেলে নামিয়ে নিতে হবে।
তো রেসিপিটা আমি তো প্রথমবার ট্রাই করলাম। রাতের বেলা গরম গরম ভাতের সাথে মাটনের এই রেসিপিটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল আর ভীষণ ইজি একটা রেসিপি, রাতের বেলার জন্য তো খুবই ভালো। তো তোমরাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যাই হোক, কালকের ব্লগটাই আজকে আবার কন্টিনিউ করছি। তো এই দেখো কি অবস্থা, এখানে সমস্ত জামা কাপড় নিয়ে গোছাতে বসেছি আমি, কারণ আজকে তো বাড়ি যাওয়ার কথা ছিল বলেছিলাম আগের ব্লগে, কিন্তু আজকে একটা কারণে হচ্ছে না। তো আমরা কালকে যাব, কালকে সকালে বেরোবো। বাবা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখাচ্ছি এখানে কি চলছে।
এই গোলমরিচের গুঁড়ো কোথায়?
তো গোলমরিচের গুঁড়ো এই তো, এই দেখো এখানে। তো এই যে এখানে উজ্জ্বল রান্না করছে। তো এখানে সব কিছু কাট করে রেখেছে। এখানে গিয়ে ওই যে ভেজ বয়েল টাইপের করবে মাশরুম দিয়ে। তো সন্ধ্যাবেলা তো আমার কিছু খেতে ইচ্ছা করছিল, এদিকে আমি জামা কাপড়গুলো গোছাবো। কি দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে এটা এই জানলাটা দিয়ে, আর এখান থেকে এত সুন্দর হাওয়া আসে তো মানে রান্নাই করা যায় না যখন মানে ঝড় হয় আর কি। এগুলো তো জ্বালিয়ে দিলাম, আর সুন্দর গন্ধ বেরিয়েছে একটা ইয়ে করতে।
হুম।
তো ততক্ষণ বানাক, আর আমি এদিকে আমার কাজগুলো সারি, মানে হচ্ছে এই জামা কাপড়গুলো সব গোছাতে হবে। ওর জামা কাপড় আলাদা, আমার জামা কাপড় আলাদা, সব আলাদা আলাদা এবার গোছাতে হবে। এখানে এক বাক্স সব কানের দুল রয়েছে, যেগুলো এখন আর পরাই হয় না, মানে এই কানের দুল এখন একদমই পরি না। তো এগুলোর মধ্যে থেকে খুঁজে খুঁজে কিছু বের করলাম। এটা 2 বছর আগে এটা কাস্টমাইজ করে বানিয়েছিলাম এই কানের দুলটা, সঙ্গে এই ব্যাঙ্গেলস। ব্যাঙ্গেলস গুলো দু একবার পরা হয়েছে, কিন্তু এই কানের দুলটা কোনোদিনই পরা হয়নি, 2-3 বছর হতে গেল। তো এটা আবার নিয়ে যাব, যদি পরা হয়ে যায় কোনো কিছুর সাথে ম্যাচ হয়ে যায়। সঙ্গে এই কানের দুলটা নিয়েছি, এটাও আগে পরেছি কয়েকবার, কিন্তু অনেকদিন পরা হয়নি। তো এটা নিয়েছি, আর সঙ্গে এইটা নিয়েছি, এই ঝুমকা টাইপস। একবার শাড়ির সাথে বিয়ের আগে বানিয়েছিলাম এটা, একটা শাড়ির সাথে পরার জন্য, তো পরেও ছিলাম। তো এটা বেশ ভালো লাগে আমার এই কানের দুলটা। তো এগুলো নিয়ে যাচ্ছি। তো এই যে রেডি হয়ে গেছে। এখানে কি ছড়িয়েছো, বিট লবণ? চলো খেয়ে দেখি। আলমারিটা খোলা রয়েছে, বন্ধ করতে ভুলে গেছি। লবণটা বেশি হয়েছে না?
এই কম লাগলো বলে আবার ছড়িয়ে দিল।
ভালো হয়েছে।
কেমন?
মায়ের রান্না আমার ভালো হবে।
সত্যি ভালো হয়েছে। মাশরুম আমি আগে খেতামই না, এখানে এসে আমি প্রথম মাশরুম খাওয়া শিখেছি আর কি। বাইরেও আমি কোনো রেস্টুরেন্টেও মাশরুম খেতাম না, কেমন জানি কেমন না হতো, আমার ঘেনা ঘেনা লাগতো, কিন্তু এখানে এসে খাওয়াও শিখেছি, প্লাস রান্না করাও শিখেছি, ভালো লাগে বেশ খেতে। তো এদিকে আমার গোছানো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ব্যাগে ভরে নিলেই হবে। তো মেকআপ প্রোডাক্টসগুলো ক্যারি করার জন্য এই ব্যাগটা তো খুবই ভালো, অনেক বড় সড়ো, মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য তো খুবই ভালো যাকে বলে, মানে অনেক কিছু ধরবে। মানে আমার কাছে তো এত কিছু নেই ব্যাগটাতে ভরার মতো, তো এখনও প্রচুর জায়গা আছে। এটা একটা বড় চেন, এখানে একটা ছোট এরকম আর একটা মানে ইয়ে আছে, কম্পার্টমেন্ট আছে। তো যাই হোক, ব্যাগটা কিন্তু খুবই কাজের, খুবই ভালো। এটা হচ্ছে 180 টাকা মতো নিয়েছিল, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। আর এই ব্যাগটা তো এর আগেই দেখিয়েছি, এটা একটা স্লিং ব্যাগ, হোয়াইট কালারের ব্যাগ, আমার খুব ভালো লাগে, তো এটা কিনেছি। আর এই ব্যাগটাও বেশ মানে অনেক বড় সড়ো, মানে অনেক কিছু নেওয়া যাবে ব্যাগটার মধ্যে। আমি অলরেডি অনেক কিছু নিয়েও নিয়েছি, আর অনেক কিছু ফাঁকা আছে আমার ব্যাগে। তো টুকটাক কিছু ক্যারি করার জন্য মানে এই ব্যাগটা বেশ ভালো, বেশ মানে জায়গা আছে ব্যাগটার মধ্যে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা আমি ইউটিউবে একটা শর্টসে শেয়ারও করেছিলাম, লিঙ্কও দিয়ে দিয়েছিলাম। তো এই যে বিটরুট, মুলতানি মাটি, এগুলো দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি আমি। তো এটা বানানো থাকলো, ফেস প্যাকটা অ্যাপ্লাই করবো, কিন্তু এখন না খেয়ে নিই, কারণ 10:30 বেজে গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে খেয়ে নিয়ে। তো কেননা এটা আবার মুখে লাগালে আর কি শুকাতেও অনেক টাইম লাগবে, সেজন্য ভালো আগে খেয়ে নিই, তারপর এগুলো করা যাবে। তো আজ রাতে কিছু রান্না হয়নি, দুপুরের খাবার দাবারই চলছে। এখানে ভাত, তো এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের একটা পোস্ত টাইপের করেছিলাম, মালাইকারি না। আর এখানে রয়েছে এমনি একটা পাতলা মাছের ঝোল।
তো খাওয়া দাওয়া করার পর আমি এখানে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর ফেস প্যাকটা আমি কীভাবে কি বানালাম, কী কী দিয়ে, সেটা একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো ফেস প্যাকটা মাখার পর আমি এখানে মুখটা পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, ক্রিমও লাগিয়ে নিয়েছি, মানে একদম শোয়ার জন্য রেডি হয়ে গেছি। আর প্যাকটা সত্যিই খুব ভালো, মানে মাখার পর না মুখটা ভীষণ সফট সফট হয়ে যায়। তো আমি সবসময় দোকানের কেনা ফেস প্যাকগুলোর থেকেও বাড়িতে এরকম হোম রেমেডিস দিয়ে বানিয়ে যেই ফেস প্যাকগুলো তৈরি করা ওগুলোই বেশি প্রেফার করি, ওগুলোই সবসময় ইউজ করি। দোকানের ফেস প্যাক আমি খুব একটা ইউজ করিও না, তো আমার এগুলোই বেশ ভালো লাগে। তো দেখো এদিকে 12টা বেজে গেছে, আর কালকে সকাল সকাল আমাদের উঠতে হবে। কালকে আমাদের এক জায়গায় বলতে কালকে আমাদের কলকাতায় যাওয়ার প্ল্যান আছে, তবে ঠাকুর দেখতে না, যার কারণে আজকে আমরা বাড়িতে যাইনি, কালকে বাড়িতে যাচ্ছি। তো কেন কি সেটা তো কালকের ব্লগ দেখলেই জানতে পারবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.